নমস্কার, আমি Arup kumar sastry. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গোচরে শুক্র, বুধ এবং রাহু যুক্ত আছে মীন রাশিতে। এর প্রভাবে ছটা রাশির কিন্তু চরম উন্নতি হবে। তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু চরম উন্নতি। এই ভেনাস এবং বুধ এবং রাহু যুক্ত থাকলে কিন্তু প্রচণ্ড পরিমাণে উন্নতি হয় যদি একাদশে থাকে কোনো ব্যক্তির। সেইটা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সৃষ্টি হয়েছে। সুতরাং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু শুক্র, বুধ এবং রাহু যুক্তটা কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। এরপরে বলবো যে রাশিটার ক্ষেত্রে খুব ভালো, কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই যোগটা কিন্তু মারাত্মক ভালো যোগ, কারণ তার একাদশ স্থানে না হলেও নবম স্থানে কিন্তু শুক্র, বুধ এবং রাহু যুক্ত হয়ে গেল। তাই কোনো কিছু যারা কর্কট রাশি সিনেমা জগতের সাথে যুক্ত বা ডাইরেকশানের সাথে যুক্ত বা তারা ফ্যাশন ডিজাইন বা কোনো টেকনিক্যাল লাইনে যুক্ত, এমনকি ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত, তাদের কিন্তু অভূতপূর্ব উন্নতি হবে। আবার ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে যারা কসমেটিক্সের বিজনেস করেন বা যারা এই কাপড় জামার বিজনেস করেন, তাদেরও কিন্তু চরম উন্নতি হবে। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসটা টোটালি খুব ভালো সময়। তাই কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে, কর্মক্ষেত্রের দিক দিয়ে কিন্তু চরম উন্নতি। এই গোচর ফলটা কিন্তু দেখতে হয়, সেই জন্য আমি গোচর নিয়ে বলি। আর একটা কথা বলবো, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুব উন্নতি। তুলা রাশির ক্ষেত্রে শুক্র, বুধ এবং রাহু যুক্ত রয়েছে মীন রাশিতে। এর প্রভাবে কিন্তু তুলা রাশির সাকসেস কিন্তু চরম। এমনকি বিবাহিত জীবনের ক্ষেত্রে সাকসেস, মানসিক ডিপ্রেশনে এতদিন যারা ছিলেন তাদের কিন্তু ডিপ্রেশন চলে যাবে এবং প্রচুর পরিমাণে সাকসেসের দিক কিন্তু খুলে যাবে এই মার্চ মাসটা। চাকরি, নতুন প্রমোশন, ব্যবসায়িক দিক দিয়ে প্রচুর উন্নতি হবে। এরপরে আসবো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু চরম উন্নতি এই মাসটা, কারণ তার সাকসেসের দিক দিয়ে কিন্তু চরম উন্নতি, তার চাকরি বাকরি ব্যবসার দিক দিয়ে কিন্তু চরম উন্নতি। যদি তার জন্মছকে শুক্র এবং বুধ পাওয়ারফুল থাকে তাহলে কেউ তাকে ধরে রাখতে পারবে না। আর মেষ রাশির ক্ষেত্রে যাদের মেষ রাশির লোকেরা যারা বিদেশে রয়েছে, জন্মস্থান থেকে বিদেশে রয়েছে, কর্ম করছে, তাদের কিন্তু চরম উন্নতি। তাদের চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, এমনকি তাদের সাকসেসের দিক দিয়ে প্রচুর উন্নতি আসতে চলেছে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও এই মার্চ মাসটা কিন্তু প্রচুর উন্নতি আসবে। সুতরাং মেষ রাশির ক্ষেত্রে কিন্তু চরম উন্নতির দিন কিন্তু চলে এলো। আর সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু চরম উন্নতি এই শুক্র, বুধ এবং রাহু যুক্ত থাকার জন্যে তাদের সাকসেস, ক্যারিয়ারে উন্নতি, ব্যবসার উন্নতি, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, চরম দিকে চারিদিকে তাদের উন্নতি এবং সব দিক দিয়ে তাদের সাফল্য আসবে। তাই এই জায়গাটাকে দেখে নিন, সাকসেস এমনি আসে না, গোচর ফলটাও দেখতে হয়। আমার অনুষ্ঠান যেমন CTVN-এ রবিবার 1:35-এ দেখছেন, তার সাথে আমার এই ইউটিউব চ্যানেল Astrologer Arup Kumar Shastri টাও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখবেন অনেক কিছু জানতে পারবেন। এবং সাকসেস এমনি এমনি আসে না, মানুষকে জেনে নিতে হয় যে আমরা কোন লাইনে গেলে সাকসেস আসবে, কি করলে জীবনে সাকসেস আসবে। আমি বন্ধু হিসাবে অবশ্যই আপনাদের পাশে আছি। দেখতে হয় যে সাকসেস পাওয়ার জন্য কি কি করলে সাকসেস আসবে, একজন ভালো অ্যাস্ট্রোলজারকে ধরে রাখতে হয়। সেইটা যখন থাকবে জীবনে আপনাদের দেখবেন অনেকটাই আপনারা এগিয়ে যেতে পারবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।